নমস্কার বন্ধুরা, টুসির হেসেলে সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আবারও নতুন একটা রেসিপির সাথে। আজকে আমি দেখাবো ঘরোয়া পদ্ধতিতে খুব কম উপকরণের রেসিপিটা। তো বন্ধুরা, তোমরা অবশ্যই আমার সাথে থেকো আর দেখতে থেকো, আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। তো চলো বন্ধুরা, আজকে কী রান্না করি সেটা বলে দিই। আমি আজকে রান্না করব চিলি চিকেন। তো কিভাবে বানাই দেখে নাও। সবার প্রথমে চিকেনটাকে এখানে আমি ম্যারিনেট করে নিয়েছি। কী কী দিয়ে ম্যারিনেট করেছি বলছি চলো। এখানে আমি তার মধ্যে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তো আমি পেঁয়াজ কুচি, গ্রেট করে রাখা রসুন, আদা গ্রেট করে রাখা আর লঙ্কা কুচি আর গোলমরিচ গুঁড়ো দিয়েছি। তারপর ওর মধ্যে দিয়েছি কর্নফ্লাওয়ার, দুটো ডিম আর খুব সামান্য পরিমাণে বেসন, আর দিয়েছি পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে ওটাকে ম্যারিনেট করে নিয়ে পকোড়াগুলোকে ভালো করে ভেজে নিয়েছি একে একে। পকোড়া তো ভাজতে ভাজতেই কিছুটা খেয়ে ফেলেছিস, যাই হোক, ওটা আমার মতন কে কে ওইভাবে পকোড়া চিলি চিকেন করতে করতে খেয়ে নাও অবশ্যই কিন্তু জানিও। যাই হোক, তারপর পকোড়াগুলো তুলে ওই তেলের মধ্যেই আমি এইভাবে পেঁয়াজগুলোকে কিউব করে কেটে নিয়েছিলাম। তো পেঁয়াজগুলোকে এরপর দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো ভাজা ভাজা হতে হতে ওর মধ্যে আমি চিড়ে রাখা কাঁচা লঙ্কা অ্যাড করেছি। বেশ কিছুটা এখানে দেখছি লঙ্কা অ্যাড করেছি। তোমরা চাইলে এখানে লঙ্কাটাকে তোমাদের ঝাল অনুযায়ী দিতে পারো। তার মধ্যে দিয়েছি গ্রেট করে রাখা আদা, তারপর দিয়েছি গ্রেট করে রাখা রসুন, তারপর দিয়েছি এখানে চারটে পাঁচটা মতন টমেটো কুচি, সেটাকে দিয়ে দিয়েছি। সব কিন্তু আমি বেশ একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তারপর একে একে অ্যাড করেছি। আদা দিয়েছি, তারপর একটু ভেজে নিয়েছি, তারপর রসুন দিয়েছি, তারপর একটু ভেজে নিয়েছি। বেশ ভালো করে এইভাবে ভেজে ভেজে তারপর টমেটো লাস্টে দিয়েছি। টমেটো দিয়ে ভাজা ভাজা কিছুটা হয়ে যাওয়ার পর ওর মধ্যে আমি লবণ অ্যাড করেছি। লবণ দিয়ে আবারও বেশ কিছুটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর টমেটোটা ভালো করে সেদ্ধ হয়ে আসার পর তার মধ্যে আমি টমেটো সস অ্যাড করেছি। টমেটো সস দিয়ে এটাকে আবারও ভালো করে কষিয়ে নেব। ভালো করে এটাকে টমেটো সস দিয়ে ভালো করে কষিয়ে ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করেছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আমি আগে দিইনি, আগে দিলে ওটা গলে যেত, তো খাবারের টেস্টটা অত ভালো লাগতো না, তার জন্য এটা আমি সব কিছুর পরে দিয়েছি। তারপর আমি ক্যাপসিকামটা দেওয়ার পর পরই ভালো করে ওটা একটু কষিয়ে নেওয়ার পর আমি চিকেন পকোড়াগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ওটাকে আবারও ভালো করে সসের সাথে সব কিছু মশলার সাথে ভালো করে মিশিয়ে ভাজা ভাজা করে আমি জলটাকে আগে গরম করে রেখেছিলাম, তারপর গ্রেভি অনুযায়ী আমি একটু জল দিয়েছি। ও জলের মধ্যে আমি আবার একটু কর্নফ্লাওয়ার লাস্টে একটু গুলে দিয়েছিলাম। তো তারপর নামানোর আগে গোলমরিচ গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি বন্ধুরা। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। এটা কিন্তু খাওয়াটা খুব একটা ক্ষতিকর না, হেলদি, বাচ্চাদেরকেও তোমরা এটা দিতে পারো, কোনো অসুবিধা নেই। কারণ এখানে আমি কোনো রকমের সয়া সস ইউজ করিনি, চিলি সস ইউজ করিনি, একটু টমেটো সস ইউজ করেছি। তো খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমার তো ফ্রায়েড রাইস আর চিলি চিকেন এই দুটো রেসিপি সবথেকে বেশি পছন্দের। তোমাদের কার কোনটা পছন্দের অবশ্যই কিন্তু জানিও। তো চলো বন্ধুরা, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা এখনও ফলো করোনি তারা অবশ্যই ফলো করে দিও বন্ধুরা। আর সকলে পাশে থেকো, সাথে থেকো। চলে আসবো আবারও নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে জানাই টাটা।